আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলা শাখার যুব বিভাগ কর্তৃক আজকের এই যুব সমাবেশের সম্মানিত সভাপতি, কাহালু উপজেলা শাখার যুব বিভাগের সভাপতি, আজকের এই প্রোগ্রামের প্রধান মেহমান হিসেবে, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বগুড়া জেলা শাখার সম্মানিত জেলা আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল হক সরকার আজকের এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন। আজকের এই প্রোগ্রামের প্রধান আলোচক জনাব মিজানুর রহমান, জেলা জামাতের সহকারী সেক্রেটারি, আজকের প্রোগ্রামে উপস্থিত রয়েছেন জেলা জামাতের কর্মপরিষদ সদস্য আমাদের মুরব্বী মাওলানা আব্দুল মমিন। আজকের এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন কাহালু উপজেলা শাখার সম্মানিত উপজেলা আমির, উপজেলা সেক্রেটারি, উপজেলা কর্মপরিষদ সদস্য মণ্ডলী এবং ইসলামী ছাত্র শিবিরের বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি সহ আমার সামনে উপবিষ্ট যুবক ভাইরা সকলের প্রতি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আমরা শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান মাবুদের দরবারে যে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা স্বৈরাচার মুক্ত একটি সুন্দর পরিবেশ পেয়েছি। আমরা কিছু কথা বলা এবং কিছু সিদ্ধান্ত নেওয়ার মতন একটি সুন্দর পরিবেশ যে মহান মাবুদ আমাদেরকে করে দিয়েছেন, সেই মহান মাবুদের দরবারে আমরা সকলে মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকের এই সুন্দর যে বাগানটা আপনারা আমরা উপস্থিতি হয়েছি, আর এই সুন্দর বাগানের যিনি দীর্ঘদিন ধরে চাষাবাদ করে এই সুন্দর বাগান তৈরি করেছেন, আমি বসে থেকে বা আস্তে আস্তে চিন্তা করলাম যে আজকের প্রোগ্রামে তিনিই প্রধান অতিথি থাকতেন। মহান মাবুদের ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছেন। আমাদের ওস্তাদ আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যুবক এবং যুবকদের একটি গুরুত্বপূর্ণ রয়েছে এই সমাজের ভূমিকায়, কারণ যুবকেরাই পারে এই সমাজের সব কিছু পরিবর্তন করে দিতে, ঠিক কিনা? আপনারা জানেন যে দীর্ঘ ষোলোটি বছর পর্যন্ত আওয়ামী সরকার যেভাবে মানুষের উপর জুলুম, শোষণ, অত্যাচার এবং হামলা, মামলা, গ্রেপ্তার, হত্যা, গুম, খুন এমন পরিস্থিতি তৈরি করেছিল যে আমরা যারা রাজনৈতিক সাথে সম্পৃক্ত, অর্থাৎ সারা বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক কর্মী বাহিনীরা, তারা তাদের অবস্থান থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে কর্মসূচি দিয়েছে, কর্মসূচি পালন করেছে, নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু পরিবর্তন কিন্তু আসে নাই। মৌলিক যে পরিবর্তন সেটা কিন্তু হতে হয় নাই। কিন্তু এমন এক প্রেক্ষাপট সৃষ্টি হলো, এমন এক প্রেক্ষাপট আসলেন যে প্রেক্ষাপটটা এই দেশের তরুণ এবং যুবকেরা তাদের মাধ্যমে কিন্তু সম্ভব হয়েছে। অতএব যুবকেরাই পারে, কিন্তু যুবকেরাই পারে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত এরকম একটি সমাজ উপহার দিতে। আমি মনে করি আপনারা যারা সামনে বসে আছেন, এই যুবকদের কাজ হচ্ছে নতুন করে শপথ গ্রহণ করা। আমাদের এই সমাজে এখনও জাহিলিয়াতপূর্ণ সমাজ রয়েছে, এখন আমাদের সমাজে মানুষের তৈরিকৃত সমাজ ব্যবস্থা রয়েছে। এই মানুষের তৈরিকৃত সমাজকে উৎখাত করে দিয়ে আল্লাহর জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার শপথ একমাত্র যুবকদেরকে নিতে হবে। আর এই যুবকদেরকে যদি নিতে হয় তাহলে আমার কয়েকটি টিপস রয়েছে। আমি বক্তব্য খুব দীর্ঘায়িত করতে চাই না। প্রথম কথা হচ্ছে যে আজকে যারা এখানে উপস্থিত আছেন কতজন হতে পারে? পাঁচশো জন বা তার বেশি হতে পারে। এই পাঁচশো জন যুবক শুধুমাত্র কাহালুর জন্যই, এই কাহালুর পরিবেশটাকে পরিবর্তন করার জন্য নয়। এই পাঁচশো জন যুবকই কি আছে না আমাদের এই কাহালুতে আরো হাজার হাজার যুবক আছে? তাহলে আজকে আমাদের এই পাঁচশো জন যুবককে বা এক হাজার যুবককে সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের সমাজে আরও যতগুলি যুবক রয়েছে প্রত্যেক যুবক যুবককে ইসলামী আন্দোলনের পক্ষে নিয়ে আসতে হবে। আমাদের এই ক্ষেত্রে যে কাজটি করা দরকার, আমাদেরকে সংকীর্ণ মনতা থেকে বের হয়ে আসতে হবে, আমাদেরকে উদার হতে হবে। আমরা অনেক সময় মনে করি যে জামাত ইসলামকে যারা সমর্থন করে, যারা কর্মী, তাদেরকে আমরা দাওয়াত দিয়ে আমাদের সাথে শুধু সকল প্রকারের প্রোগ্রামে উপস্থিত করায় না, বরঞ্চ আমাদের বিপরীত যারা রয়েছে, যারা অন্য দলের সাথে রয়েছে, যারা কোনো দল করে না, এই সমস্ত যুবকদেরকে টার্গেট করে তাদেরকে আমাদের এখানে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলেই দেখবেন যে আস্তে আস্তে আমাদের পরিবর্তন হওয়ার সম্ভব রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা আছি, যতটুকু আছি, এতটুকু দিয়ে কখনো এই কাহালুর এই পরিবেশকে পরিবর্তন করতে পারবো আমরা? আমরা পারবো না। তাহলে আজকে যারা যুবক যারা রয়েছে, আমাদের প্রথম কাজ হচ্ছে এমন কিছু যুবকদেরকে টার্গেট নিয়ে যাবে যে একজন যুবককে টার্গেট নিলে একজনকে নিয়ে আসার পরে যেন ওর পেছনে আরও বিশ জন যুবক যেন থাকে, এরকম টার্গেট করে করে আমাদের সাথে সম্পৃক্ত করতে হবে। তাহলেই সম্ভব এই সমাজের যুবকদের মাধ্যমে একটি নতুন বিপ্লব সাধন হওয়া।
এটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে। তাহলে এখানে আমরা যদি এক হাজার থাকি, প্রত্যেকে আগামী ছয় মাস পর্যন্ত, এখন থেকে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকে যারা আমাদের সংগঠন সমর্থন করে না, সংগঠনের সাথে কোনো সম্পর্ক নাই, এরকম ব্যক্তিদেরকে কমপক্ষে এক একজন যদি বিশ জন করে টার্গেট নিয়ে আমরা নিয়ে আসতে পারি, তাহলে আগামী দিনে আজকে আমরা ঘরে এই ভেতরে বসেছি, এরপরে জানুয়ারিতে আমাদের পুরো ফিল্ড আমাদের ভরে যাবে ইনশাআল্লাহ। অতএব এরকম সমস্ত যুবকদের নিয়ে যদি আমরা প্রোগ্রাম করতে পারি, তাহলে কিন্তু কাহালুর পরিবেশটা, অর্থাৎ কাহালু এবং নন্দীগ্রামের এই পরিবেশটা আমরা পরিবর্তন করতে পারবো। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে উদার হতে হবে, আমাদেরকে সংকীর্ণ মনতা থেকে সংকীর্ণ মনতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা আমাদের এই অবস্থানটা আমরা নিজেরাই পরিবর্তন, নিজেদের কাজ করে কিন্তু করা সম্ভব নয়। তাই আজকে সারা বাংলাদেশে নতুনভাবে যুবকদের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি হয়েছে, যুবকদের মধ্যে নতুন কথা সৃষ্টি হয়েছে, যুবকদের মধ্যে মেন্টালিটি একটা চেঞ্জ হয়েছে, প্রত্যেকের চেঞ্জ হচ্ছে। আমরা অনেক কিছু দেখেছি, আমরা অনেক কিছু ভাবেছি, আমরা অনেক কিছু আমাদের চোখের সামনে দেখেছি, কিন্তু সব কিছুকে পরিবর্তন করে আগামী দিনে এ দেশটাকে যদি ভালোবাসতে চাই, দেশের যদি পরিবর্তন করতে চাই, দেশের মানুষের যদি কল্যাণ করতে চাই, এদেশে একমাত্র সম্ভব, একমাত্রই সম্ভব, সেটা হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থার মাধ্যমে। আর সেই সমাজ ব্যবস্থার নেতৃত্ব দিবে এদেশে বাংলাদেশ জামায়াত ইসলাম এবং যুব সমাজের মাধ্যমে সেটা সম্ভব। তাই আসুন, আমাদেরকে এমন একটি পরিবেশ তৈরি করতে হবে, প্রত্যেকে যেন নিজ নিজ অবস্থান থেকে প্রত্যেক যুবকের কাছে আমাদেরকে দাওয়াত দিতে হবে যে আসুন আমরা আমাদের দেশ থেকে দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত এবং সন্ত্রাসমুক্ত এরকম মুক্ত একটি সমাজ ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা, কল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এটাকে সামনে নিয়ে পরিকল্পিতভাবে প্রতিটি পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, প্রতিটি ইউনিয়নে আমরা আমাদের যুব সমাজটা, যুব সংগঠনটা সম্প্রসারণ করব, এই প্রত্যাশা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আ, আ, সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায় আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময়ে করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।